শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, সবাইকে আমার ছোট চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করবে না। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। সকাল সকাল ঘুম থেকে উঠেই উঠোন ঝাড় দিয়ে কাজে লেগে পড়েছি। এবার থালা বাসনগুলো সব বার করে নিচ্ছি, সেগুলো মাজতে হবে।
আর দেখো আমি কাজ করছি আর এই কুকুরটা আমার দিকে তাকিয়ে আছে। বালতিতে করে জল আনছি, কারণ ঘরটা লেপতে হবে, মানে মুছতে হবে। আর এদিকে বাসি রান্নাঘরটাও লেপে নিচ্ছি। সকালবেলা উঠে এই যে কাজ শুরু হলো, এই কাজটা কখন যে শেষ হবে নিজেও জানি না। কি বন্ধুরা, আমি পারবো তো ইউটিউবে সফল হতে? একজন আমাকে কমেন্ট করেছে, তুই বেঁচে থেকে কি করবি, মরে গেলেই তো পারতিস। দিদিভাই, মরতে চেয়েছিলাম কিন্তু পারিনি মরতে। যখন বেঁচেই গেছি তখন চ্যালেঞ্জ নিচ্ছি, আমি বেঁচে গিয়ে সবাইকে দেখিয়ে দেব আমি কি করতে পারি। আমি চ্যালেঞ্জ নিচ্ছি, আজ তুমিই আমার খারাপ কমেন্ট করছো, একদিন তুমিই আমার ভালো কমেন্ট করবে আমার ভিডিওতে। কী গো বন্ধুরা, পারবো তো ইউটিউবে সফল হতে? অবশ্যই পারবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি একদিন না একদিন ঠিকই সফল হতে পারবো। আর রান্নাঘরটা গোবর দেওয়া হয়ে গিয়েছে, মানে লেপে নিয়েছি। তারপর বালতিতে করে জল নিয়ে এসেছিলাম, তাতে একটু সার্ফও দিয়ে নিচ্ছি, নিয়ে সব ঘরটা মুছে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘরটা মুছতেই হবে, তার জন্য সার্ফও নিয়ে নিয়েছি। এবার পুরো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে পুরো ঘরটা মুছে নেব।
আবার এত শীত পড়ছে, মনে হচ্ছে যে আবার সব চাদর সোয়েটারগুলো বের করি। বৃষ্টি হচ্ছে আর ভীষণ শীত লাগছে, সারা দিন ভীষণ গরম আর রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা। আবারও বের করেছি, ব্ল্যাঙ্কেটটা তুলে রেখেছিলাম, আবার সেটা বের করেছি, কারণ শীত পড়ছে, তাই ভীষণই শীত পড়ছে। আর সোনা বাবার তো ভীষণ সর্দি কাশি হয়েছে, ওটা সারতেই চাচ্ছে না। আর ডাক্তার দেখিয়ে দেখিয়েও পারছি না, বন্ধ করে দিয়েছি ডাক্তার দেখানো, দেখি এমনি সারে কি। আর তারপরে দেখো ঘরটাও মোছা হয়ে গিয়েছে, সব ঘরটা মুছে নিচ্ছি। আর সবটা তো তোমাদের দেখানো সম্ভব না, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। ঘর মুছে তারপর চলে এসেছি এক বালতি জল নিয়ে ছাদে। আর দেখো এই দড়িতে জামা কাপড় আছে, সেগুলোকে আবার ধুয়ে নেড়ে দিচ্ছি, কারণটা কালকে রাত্রে এই জামা কাপড়গুলো বাইরে ছিল, আর বাইরে জামা কাপড় আছে, মা বলল যে হাওয়া বাতাস লাগবে, তার জন্য ওটা তুলে রাখতে, মানে আবার ধুয়ে নেড়ে দিতে। আর এটা হলো আমার স্ট্রবেরি গাছ, দেখো এটাই শেষ স্ট্রবেরি আমার গাছের। আর কি সুন্দর সবুজ লাগছে না বৃষ্টি হওয়ার পরে, এরা নতুন করে জীবন ফিরে পেয়েছে। পুরো প্রত্যেকটা গাছ দেখো পুরো সবুজ। আর গ্রামের পরিবেশ না সত্যি সুন্দর, যারা গ্রামে থাকে তারাই জানে, আর যারা শহরে থাকে তারা গ্রামের পরিবেশটা পুরোটাই মিস করে, এত সুন্দর পরিবেশ।
তো ফ্রেন্ড, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঘড়িতে বাজে 7:30, সেই উঠেছি 6টার সময়, 6টা ওই 5:30টার সময়, 5:30টার থেকে কাজ করছি, এখন 7:30 বাজে, তাও যেন সব কাজ শেষ হয়নি। এবার সব কাজ শেষ করলাম। আর আমাদের ছাদে আসলে না বাইরের পরিবেশটা যে এত সুন্দর গ্রামের দিকে, এইগুলো খুবই সুন্দর লাগে পুরো পরিবেশ। আর বৃষ্টি হয়েছে, গাছ টাছ পুরো সবুজ সবুজ দেখাচ্ছে, দেখেছো আমার পিছনে ওই জানালা দিয়ে দেখা যাচ্ছে পুরো সবুজ। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আলো পড়ছে, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়েছি। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে না পুরো পরিবেশটা গ্রামের দিকে, এইগুলোই যেন তো ভীষণ ভালো লাগে সকালবেলা উঠে দেখতে। আর বৃষ্টি হয়েছে, গাছে যে ধুলোগুলো পড়েছিল পাতায় সেগুলো সব ধুয়ে পড়ে গিয়েছে, আর গাছটা পুরো সবুজ দেখাচ্ছে গাছগুলো। আর আমার জামা কাপড়ও মেলে দেওয়া হয়ে গিয়েছে, এবার নিচে যাব, গিয়ে ব্রাশ করব। ব্রাশ করে তারপরে সকালে কি রান্না করব সেটা রান্না করে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দিতে হবে একটু, ওইটা একটু বেশি কাজ থাকে, ঘর মোছা, বৃহস্পতিবারে পুজো দেওয়া। আর তার জন্য এখন রান্নাটা করে নেবো, রান্নাটা করে তারপরে পুজো দেবো। দেখি কি রান্না যায়, নিচে চলো, নিচে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আর মা গিয়েছে এখন দুধ আনতে, তো আমি তার মধ্যে দেখি কি ব্রাশটা করে নিই, ব্রাশটা করে তারপর কি রান্না হবে সেগুলো দেখি। আর ঘরটা সব মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, শুকিয়েও গিয়েছে ঘর। আর একটা দিদিভাই আমাকে বলেছে যে আমার হোম ট্যুর দিতে, তাই একটু দেরি হবে দিদিভাই হোম ট্যুরটা দিতে, আর কিছুদিন পরে তোমাদেরকে দেবো। আর আগে প্রথমে কিউএনএ ভিডিও আছে, সেই কিউএনএ ভিডিওটা কমপ্লিট করবো, কিউএনএ ভিডিওটা দিয়ে তারপরে হচ্ছে হোম ট্যুর দেবো। তো তোমরা অপেক্ষায় থাকো, আমি ঠিক নিশ্চয়ই একদিন একদিন দেবো।
আর দেখো আমার বাড়িতে এত ফুল গাছ, পুরো ফুল গাছে গাছ ভর্তি হয়ে যায়। খুবই ভালো লাগে ফুল, আর ফুল তুলতে সকালবেলা ভীষণই ভালো লাগে। আর ফুল না হলে পুজো দিতেও ভালো লাগে না। আর এই দেখো এখন চোখ মুখ ধুয়ে চলে এসেছি, এবার একটু চা বানাবো। সকালবেলা চা খাবো আমি আর মা। আর কাপে করে চা খেয়ে ঠিক পোষায় না, কাপে অল্প চা ধরে, আমার তো গ্লাসে খেতে ভালো লাগে চা ভীষণই। আর
মর্নিং সোনা বাবা। হ্যাঁ, তুমি তো আমার বাবা। বাবা নেই? বাবা কলকাতায় গিয়েছে না কাজে। তো তোমার জন্য খাবার নিয়ে আসবে, ব্যাগ কিনে আনবে বলেছে, স্কুল ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, বাড়ি আসে? বাইরে যাবা? সকালে রান্না কমপ্লিট। সকালে আলু সিদ্ধ ভাত করেছি, এই যে প্রেশার কুকারে করেছিলাম, ওখানে ফ্যান ঝাড়তে দিয়েছি। আর তারপরে দুপুরে কী রান্না হবে দেখি, আগে ভাতটা এবার হচ্ছে স্নান করে পুজোটা দিয়ে নেবো, পুজোটা দিয়ে তারপরে হচ্ছে দুপুরে কি রান্না হবে সে তার ব্যবস্থা করব।
তারপর স্নান করে ঠাকুরকে ভোগও দিয়ে নিয়েছি। আর এই দেখো কত ফুল দিয়ে সাজিয়েছি, আরও তো সবাই নিয়ে যায় ফুল। আর তারপর পুজো দিয়ে রান্না করতেও বসে গিয়েছি। কাঠের উনুনে রান্না সত্যি ভীষণই ভালো লাগে। আর আজকে একটু অন্য রকমই রান্না হবে বাড়িতে। দেখো এদিকে কচুর পাতা ভাপ দিয়ে নিচ্ছি, এটা ভাপ দিয়ে ফেলে দেবো। আর বাড়িতে আজকে অন্য রকমই রান্না হবে, কচুর পাতা, বড়ি ভাজা, এইসবই। বাড়িতে কিছুই নেই রান্নার জন্য, তার জন্য এগুলোই আজকে রান্না করব। আর এগুলো খেতেও না খুবই ভালো লাগে।
আর আমার বাড়িতে যখন রান্নার কিছু থাকে না তখন আমি এইভাবেই চালিয়ে নিই, কারণ একটা সপ্তাহ চালাতে হবে, এইভাবে টুকটাক করে চালিয়ে নিই।
আর আজকে রান্না হয়েছে এখানে ভাত, এখানে বড়ি ভাজি, এখানে কচু, মানে বাগানে যে কচু হয় সে কচু পাতা, কচুর পাতা। আর এখানে হচ্ছে আয়ুষের জন্য রান্না হয়েছে একটা কুমড়ো আলু আর মাছ দিয়ে ঝোল। এটা কাকিমা দিয়ে গিয়েছে তেলের পিঠে। আর এটা হচ্ছে চুনো মাছ ভাজি, আলু পেঁয়াজ হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। ঘুম থেকে উঠে বসে আছি। এখন ঘড়িতে বাজে 4:30। দেখো তোমরা ঘড়িতে দেখতে পাচ্ছ এখন 4:30 বাজে, আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে। বাবা পড়ে যাবে কিন্তু, এদিকে আয়। দুপুরে ভাত খাওয়া হয়নি, ঘুম পড়েছিলাম, তো এখন ঘুমেতে উঠে ভাত খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.